কিন্তু এবার আলোচনার গভীরতা কিছুটা ভিন্ন। এবার শুধু রাজনীতিতে প্রবেশ নয়, তারেক রহমানের অনুপস্থিতিতে দলটির ছায়াপ্রধান হিসেবে তার আগমন নিয়ে জোর আলোচনা চলছে। যদিও বিএনপির পক্ষ থেকে বিষয়টি নিয়ে এখনও কোনো সম্ভাবনার কথা বলা হয়নি। তাছাড়া তিনি এখনও পর্যন্ত বিএনপির প্রাথমিক সদস্যও নন। দলের কোনো কমিটি, কোনো সাংগঠনিক কাঠামো, কোনো নির্বাচন, কোনো জায়গায় তার নাম নেই। তাহলে কেন তাকে নিয়ে এত আলোচনা? এখানে একটি বড় বাস্তবতা হলো, বিএনপি মূলত জিয়া পরিবারের প্রতীকী নেতৃত্বকে কেন্দ্র করে গড়ে ওঠা দল। প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তারপর খালেদা জিয়া, এরপর তারেক রহমান। দলটি কখনোই রক্ত সম্পর্কের এই চক্রের বাইরে নেতৃত্ব গড়ে তুলতে পারেনি। দলীয় কর্মী সমর্থকের মনস্তত্ত্বে জিয়া পরিবার শব্দটি নেতৃত্বের মূল প্রতীক। এই কারণেই যে কেউ প্রশ্ন তুলছে, তারেক রহমান যদি দেশে ফিরতে না পারেন, খালেদা জিয়া যদি আর সক্রিয় রাজনীতি পরিচালনা করতে না পারেন, তবে পরিবারের পরবর্তী মুখকে? সেই আলোচনা থেকেই উঠে আসছে জোবাইদা রহমানের নাম। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জোবাইদা রহমান যদি রাজনীতিতে আসেন, তাহলে সেটি কেবল বিএনপির নয়, দেশের রাজনীতিতেও হবে নতুন এক অধ্যায়।